খুব কম সময়ের মধ্যে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 5টা সেদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এতে রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তারপর ডিমগুলোকে নিতে হবে আর এইভাবে হাফ করে কেটে নিতে হবে। সমস্ত ডিমগুলোকে একইভাবে মানে হাফ করে কেটে নিচ্ছি। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি 5টা ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সমস্ত ডিমগুলোকে হাফ করে কেটে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ বাটার নিয়েছি। একটা বড় সাইজের বাটারের টুকরো দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই সময় ডিমগুলো এইভাবে উল্টো দিক করে দিয়ে দিতে হবে। সমস্ত কেটে রাখা ডিমগুলো মানে হাফ করে কেটে রাখা ডিমগুলো এইভাবে উল্টো দিক করে রেখে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় একেবারেই লোতে রাখতে হবে। ফ্লেমটা মিডিয়াম বা হাইতে রাখা যাবে না। সমস্ত ডিমগুলো রেখে দেওয়ার পরে এখন অল্প একটু লবণ নিয়েছি আর লবণটা সমস্ত ডিমগুলোর ওপরে ছড়িয়ে দিলাম। তারপরে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এইভাবে একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর জায়গায় আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি কয়েকটা চিজ স্লাইস নিয়েছি আর এইভাবে ছোটো ছোটো টুকরোগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বেশি করে চিজটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে চিজটাও কম বেশি করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মিক্স হার্বস। আর এই রেসিপিটি বানানোর সময় অল্প একটু মিক্স হার্বস দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুডলসের মশলা। যে কোনো ধরনের নুডলসের মশলা নিতে পারেন। নুডলসের মশলাটাও খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে উপরে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। লো ফ্লেমে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন চিজগুলো ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইভাবে ফ্রাইং প্যানের সাইডগুলোকে একটু আলাদা করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।